একটি তিক্ত কথা শুনতে চাইবে? একটি কঠিন বাস্তবতা বলবো তোমাকে। যদি তুমি মারা যাও তাহলে তোমার আত্মীয় স্বজন, তোমার আপনজন, তোমার মানুষগুলো, তোমার আপন মানুষগুলো সর্বপ্রথম এটাই জিজ্ঞেস করবে যে টাইম কত হয়েছে, কারণ তোমার মৃত্যুর থেকে গুরুত্বপূর্ণ হলো তাদের সময়। মনে মনে চাইবে যদি শেষ কার্যটা একটু দ্রুত সম্পন্ন হয়। তারা ভাববে তুমি এই পৃথিবী থেকে চলে গিয়েছো, এটা ন্যাচারাল বিষয়। মানুষ জন্ম নিলে মৃত্যুবরণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, তারা নিজের ওপরে এটা প্রযোজ্য মনে করে না। যদি করতো তাহলে তোমার মৃত্যুর জন্য তাদের হাতে একটু সময় তো থাকতো। দেখো, এটা যদি তিক্তও হয় তবুও বাস্তব, এটা সত্য। এই যে তোমার জীবন থেকে প্রিয় বন্ধুগুলো, যাদের ছাড়া তুমি এক মুহূর্ত থাকতে পারো না, সেই বন্ধুগুলো তোমাকে নিয়ে স্ট্যাটাস দেবে, তোমাকে নিয়ে স্টোরি লাগাবে, কিন্তু তারপর আবার তারা অন্য কোনো ভিড়ের অংশ হবে। হয়তোবা 2-1 সপ্তাহ তোমার জন্য তাদের অন্তরে থাকবে, দেন তারপর ভুলে যাবে। তাদেরও বন্ধু হবে নতুন নতুন, আরও সব বন্ধু জোগাড় হবে, আগের মতোই ভিড় একত্রিত হবে, কিন্তু সেই ভিড়ের মধ্যে তুমি থাকবে না। আমি জানি শুনতে খারাপ লাগছে, আমি জানি মানতে অসুবিধা হতে পারে, কিন্তু এটা তো অস্বীকার করা যাবে না। যাকে তুমি মন থেকে চাইতে, সে হয়তোবা অন্য কাউকে চাইতে শুরু করবে। যে বলতো তোমাকে ছাড়া বাঁচবে না, সেও তোমাকে ছাড়া বাঁচতে শুরু করবে। তুমি না থাকলে নাকি যাদের দিন অতিবাহিত হয় না, তাদেরও দিন অতিবাহিত হতে শুরু করবে তোমার অনুপস্থিতিতে, তুমি না থাকাতে। হ্যাঁ, হয়তোবা পরিবারের মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পাবে, কিন্তু সমাজের চাপে তারাও হাসতে শিখে যাবে, তারাও তোমাকে ছাড়া ভালো থাকার অভ্যাসটা বানিয়ে নেবে। বছর ঘুরতে না ঘুরতে তুমিও তাদের কাছে স্মৃতি হয়ে রয়ে যাবে। তোমার জীবনের বাস্তবতাগুলো হয়তো তোমার পরিবারের লোকজন অন্য কারো কাছে কাহিনী হিসাবে শোনাবে, গল্প হিসাবে শোনাবে। প্রশ্ন তো মনে আসতেই পারে যে এগুলো বলার অর্থ কী, এগুলো বলার কারণ কি? বলার অর্থ একটাই যে এই পৃথিবী কখনোই কারো জন্য থেমে থাকে না। তোমার জন্য এই পৃথিবী থেমে থাকবে না, আমার জন্যও এই পৃথিবী থেমে থাকবে না। যারা তোমাকে বলে যে তোমাকে ছাড়া বাঁচবে না, তারাও তোমাকে ছাড়া বাঁচতে শুরু করে দেবে। এজন্য বলবো যে নিজের জন্য বেঁচে থাকো, নিজের জন্য লড়াই করো, নিজের খুশির জন্য লড়াই করো। দিন শেষে তোমার কবরে কান্না করার মতো মানুষও থাকবে না। আমরা যদি একটু ভাবতে শুরু করি, দেখবে আমাদের জীবনের কিছু গুরুত্বপূর্ণ মানুষ, একটা সময় যারা আমাদের জীবনের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল, তারা হয়তো বা আজ পৃথিবীতে নেই। তাদেরকে আমরা শুরুতে প্রচুর স্মরণ করতাম, ভাবতাম যে যদি সে মানুষটা বেঁচে থাকতো, ভাবতাম যদি সে আমার জীবনে স্থায়ী থাকতো। কিন্তু একটা সময় পর আমরা তাদেরকে ভুলে যাই, ভুলে যাই। তো তোমাকেও একটা সময় পরে এইভাবেই ভুলিয়ে দেওয়া হবে, এইভাবেই মানুষ তোমাকে ভুলে যাবে।
এই যে কথাগুলো বলছি তার পেছনে একটা বড় কারণ আছে। আমরা যে সারাক্ষণ মানুষের সামনে, সকলের সামনে নিজেকে পারফেক্ট প্রমাণ করতে চাই, এটার জন্য কথাগুলো বলা। আমরা যে সকলের সামনে ভালো হতে গিয়ে নিজেই নিজের সামনে খারাপ হয়ে যাই, এই জন্যই কথাগুলো বলা। আসলে আমরা এটা ভুলে যাই যে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই আলাদা, প্রত্যেকটা মানুষই ইউনিক। যখন আমরা আমাদের যোগ্যতার ওপর প্রশ্ন তুলি, যখন আমরা আমাদের নিজেদের উপরেই সন্দেহ করি, তখন নিজেই নিজেকে এটা বোঝানো উচিত যে প্রত্যেকটা মানুষই ইউনিক। দেখো, এমনটা নয় যে তোমার মধ্যে কিছু নেই, আছে, অবশ্যই আছে। তুমি যখন নিজের উপরে সন্দেহ করো, যখন আমরা নিজের উপরে সন্দেহ করি, তখন আমরা কেন জানি না ইনডাইরেক্টলি উপরওয়ালার উপরে প্রশ্ন তুলি যে তোমার সৃষ্টিতে কোনো ত্রুটি আছে। কিন্তু উপরওয়ালার সৃষ্টিতে কি কোনো ত্রুটি আছে বলো? তাহলে কেন আমরা নিজেদের ওপরে সন্দেহ করব? দেখো, আমাদের জীবনের যে কটা উদ্দেশ্য আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে একটি গিয়ে নিজেকে খুশি রাখা, নিজেকে ভালো রাখা। আর এটার জন্য যেগুলো করা প্রয়োজন, যেগুলো করা উচিত সেগুলো করতে হবে। নিজেই নিজেকে ভালো রাখতে হবে, নিজেই নিজেকে ভালো রাখার দায়িত্বটা পালন করতে হবে। দিন শেষে যখন তুমি অন্যদের সামনে ভালো হতে গিয়ে নিজেই নিজের কাছে খারাপ হয়ে যাও, তখন এটা মনে রাখা প্রয়োজন যে তুমি যখন এই পৃথিবী থেকে চলে যাবে, তখন মানুষ এটাই প্রশ্ন করবে যে সময় কত হয়েছে, টাইম কত হয়েছে। তাদের কাছে তখন গুরুত্বপূর্ণ এটা নয় যে এই পৃথিবী থেকে তুমি চলে গেছো, তাদের কাছে গুরুত্বপূর্ণ এটা যে তাদের বাড়ি ফিরতে হবে, তাদের দ্রুত নিজের কাজ করতে যেতে হবে। তোমার অনুপস্থিতিতে হয়তোবা মানুষ সমালোচনা করবে, হয়তোবা প্রশংসা করবে, হয়তোবা কথা বলবে। তাদের হাতে তোমার জন্য কিন্তু কোনো সময় থাকবে না। আর এগুলো শোনার পরেও যদি তুমি নিজেই নিজের কষ্টের কারণ হও, নিজেই নিজের মন খারাপের কারণ হও, তাহলে আমার আর কিছু বলার নাই। কষ্ট দেওয়ার জন্য, মন খারাপ করানোর জন্য গোটা পৃথিবী আছে, কিন্তু তুমি কেন, নিজে কেন, নিজেই কেন নিজেকে কষ্ট দেবে? একটা কথা মনে রেখো, যারা তোমার অনুভূতি জানার পরেও তোমাকে কষ্ট দিয়ে কথা বলে, তারা কখনোই তোমার আপন হতে পারে না। আপন মানুষেরা কখনো অনুভূতির উপরে আঘাত করে না। প্রকৃত আপন মানুষেরা কখনো সুযোগের সৎ ব্যবহার করে না। প্রকৃত আপন মানুষেরা যারা শুধুমাত্র কথায় আপন, তাদের কথা বলা হচ্ছে না। মিথ্যা সঙ্গ, মিথ্যা প্রতিশ্রুতির মধ্যে থাকার চেয়ে একা থাকাটা অনেক ভালো। জীবন আমাদেরকে একটা মেসেজ দেয় যে এই পৃথিবীতে তুমি একাই এসেছো, একাই যেতে হবে। সুতরাং একা থাকার মধ্যে কোনো খারাপ কিছু নেই, একা থাকা যেতেই পারে। একাকিত্বের মধ্যে একটা অন্যরকম অনুভব, একটা অন্যরকম অনুভূতি আর অন্যরকম শান্তি আছে। জানো এই যুগটা কেমন? এই যুগটা কেমন জানলে তুমি অবাক হবে। এখানে মানুষ কসম কেটে মিথ্যা কথা বলে আর মদ্যপান করে সত্যি কথা বলে। বিষয়টা কতটা ভৌতিক বুঝতে পারছো? মানুষ মদ্যপান করে সত্যি কথা বলে আর কসম কেটে মিথ্যা কথা বলে।
দেখো, আমি এটা মনে করি যে খারাপ সঙ্গের মধ্যে থাকার চেয়ে একা থাকাটা অনেক ভালো। 10টা খারাপ সঙ্গী থাকার চেয়ে একটা ভালো সঙ্গী থাকা অনেক ভালো। আমাদের পারিপার্শ্বিক পরিবেশ আমাদের জীবনের উপরে অনেক বেশি প্রভাব ফেলে। আমরা কোথায় আছি, কাদের সাথে আছি, এটার উপরে অনেক কিছু নির্ভর করে। এজন্য বলবো যে বন্ধু আছে ঠিক আছে, আত্মীয় স্বজন আছে ঠিক আছে, কাছের মানুষ আছে ঠিক আছে, কিন্তু সব থেকে বেশি আপন কে, এটাও মনে রাখা গুরুত্বপূর্ণ। নিজের সব থেকে বেশি কাছের কে, নিজের সব থেকে বেশি প্রিয় কে, এটাও মনে রাখা গুরুত্বপূর্ণ। আসলে আমাদের উপস্থিতি অনুপস্থিতিতে কাদের যায় আসে আর কাদের আসে না, এটাও মনে রাখা অনেক গুরুত্বপূর্ণ। দিন শেষে আমাদের সব থেকে বড় সঙ্গীকে, এটাও মনে রাখা গুরুত্বপূর্ণ। আর যখন তুমি এই প্রশ্নগুলো নিজেই নিজেকে করবে যে আমার সব থেকে বড় আপনকে, আমার সব থেকে বড় কাছের কে, আমার সব থেকে প্রিয় কে, আর তখন তুমি উত্তর হিসাবে নিজের নামটাই পাবে। কারণ এই পৃথিবীতে সত্যি বলতে এই পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ হয় না। হ্যাঁ, কিছু মানুষ আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। আমাদের বাবা মা, আমাদের আপন মানুষগুলো থাকে এই পৃথিবীতে, প্রত্যেকটা মানুষের জীবনে থাকে। কিছু মানুষ সত্যি আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, সেটা স্বার্থে হোক বা নিঃস্বার্থে হোক, ভালো আমাদেরকে বাসে। আমাদের বাবা মার ভালোবাসার পেছনেও স্বার্থ থাকতে পারে, কিন্তু তাদের সেই স্বার্থটা জায়েজ। একবার ভেবে দেখো যে মানুষ দুটো তোমাকে নিঃস্ব অবস্থা থেকে ভালোবাসছে, যখন তোমার কাছে কিছুই ছিল না তখন থেকে তোমাকে আগলে রেখেছে, তোমাকে বড় করেছে, তোমাকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে। এই মানুষগুলো যদি একটু স্বার্থের জন্য ভালোবাসে থাকে, আমার মনে হয় না এখানে কোনো অন্যায় কিছু আছে। নিঃস্বার্থ ভালোবাসা সব থেকে বেশি উপরওয়ালার কাছ থেকে আসে। হ্যাঁ, নিঃস্বার্থ ভালোবাসা সব থেকে বেশি আল্লাহ তাআলার তরফ থেকে আসে। আর যদি এই পৃথিবীতে আমাদের বাবা মা আমাদেরকে স্বার্থে ভালোবেসে থাকে, তাহলে সেই স্বার্থের মধ্যে অন্যায় অপরাধ কিছু নেই। দেখো, এত কিছু বলার কারণ নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে খুশি রাখতে হবে, নিজেকে আনন্দে রাখার দায়িত্বটা নিজেই নিতে হবে। আর হ্যাঁ, অহংকারকে ত্যাগ করতে হবে। প্রথমেই যে কথাগুলো তোমাকে বললাম, এই যে তোমার উপস্থিতি অনুপস্থিতি কারো কিছু যায় আসে না, এটাই আমাদের কাছে স্পষ্ট করে দেয় যে অহংকার করে কোনো লাভ নেই। আমরা থাকি বা না থাকি তাতে এই পৃথিবীর কোনো ক্ষতি হবে না। আমরা থাকি বা না থাকি তাতে এই পৃথিবীতে কোনো পরিবর্তন আসবে না। যারা আমাদের ছাড়া থাকতে পারতো না তারাও থাকতে শুরু করবে, তারাও থাকতে শিখে নেবে। যারা আমাদের ছাড়া কিছু ভাবতে পারে না তারাও ভাবতে শুরু করবে।
যারা আমাদেরকে আপন ভাবত তাদের জীবনেও নতুন কিছু আপন মানুষ চলে আসবে। যারা আমাদেরকে ভোলার চেষ্টা করবে না, তারাও সমাজের চাপে ভুলতে বাধ্য হবে, তারাও সমাজের চাপে হাসতে বাধ্য হবে। দিন শেষে এই পৃথিবী পৃথিবীর মতো করেই চলতে থাকবে। সুতরাং আমাদের এত অহংকার করে কোনো লাভ নেই। কিসের এত অহংকার করব বলো? আজ এসেছি, কাল থাকবো না, কিন্তু হ্যাঁ, এই যতটুকু সময় থাকবো ততটুকু সময় নিজেই নিজেকে ভালোবাসবো, নিজেই নিজেকে গুরুত্ব দেব, নিজেই নিজের প্রতি দায়িত্ববান হব, নিজেই নিজেকে ধ্যান রাখবো। তাতে কিছু মানুষ যদি আমাদেরকে স্বার্থপর বলে তো বলুক, ঠিক যেমন তোমার অনুপস্থিতিতে তাদের জীবনে একটা খুব বেশি পরিবর্তন আসবে না, তেমনি তাদের অনুপস্থিতিতে তোমার জীবনেও খুব একটা বেশি পরিবর্তন আসা উচিত নয়। দেখো, জীবন কখনো একই সরল রেখার ওপর দিয়ে চলে না। জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের মন, আমাদের ইচ্ছা, আমাদের চাহিদা অনুযায়ী কাটবে না। তারপরেও এটা বিশ্বাস রাখতে হবে যে যেটা হবে, যতটুকু হবে, সেটা আমাদের ভালোর জন্য হবে। উপরওয়ালা জানেন আমাদের জন্য কোনটা সঠিক এবং সঠিক সময় আমাদেরকে সঠিক জিনিসটাই দেবেন। সেই ভরসা, সেই বিশ্বাসটা বজায় রাখতে হবে। অ্যাটলিস্ট কারো প্রতি না হয় নিজের প্রতি এবং সৃষ্টিকর্তার উপরে সম্পূর্ণ বিশ্বাস থাকাটা প্রয়োজন। তাহলে জীবনটা সুন্দর হতে শুরু করবে, তাহলে জীবনটা মনের মতো করে চলবে। তাহলে মানুষ কি ভাবছে, কেন ভাবছে, কতটা ভাবছে, কেমন ভাবছে, এগুলো নিয়ে অত মাথা ব্যথা হবে না। এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই, এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। কারো কাছ থেকে অতিরিক্ত আশা রাখা যাবে না। কারো কাছ থেকে অতিরিক্ত আশা রাখা মানেই নিজেই নিজের ক্ষতি চাওয়া। কোনো মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা রাখা মানে নিজেই নিজেকে কষ্ট দেওয়া। জীবনে কখনো নীরব হয়ে দেখো, কখনো একটু চুপ হয়ে দেখো, অনেক আওয়াজ পাবে, অনেক কিছু দেখতে পাবে। তুমি তোমার নিজের জীবনে এটাকে মিলিয়ে নিও। মানুষের সাথে ভালোভাবে কথা বলেও দেখো, আবার মানুষের সাথে খারাপভাবে কথা বলেও দেখো, এবং চুপচাপ থেকেও দেখো। বিশ্বাস করো, সব থেকে বেশি শান্তি তুমি চুপচাপ থেকে পাবে। না ভালোভাবে কথা বলে, না খারাপভাবে কথা বলে। নীরবতার মধ্যেও একটা অন্যরকম শান্তি আছে। তখনই এটা অনুভব হবে যখন মানুষের সাথে ভালো এবং খারাপ দুইভাবে কথা বলার পরেও তুমি সমালোচনার শিকার হবে, তোমার নামে কটু কথা ছড়াবে, মিথ্যা রটাবে। আমি তোমাকে বলছি, জীবনে যত বেশি খারাপ সময় আসবে তত বেশি কঠিন সময়ের মুখোমুখি তুমি হবে। আপন মানুষের সংজ্ঞা তোমার কাছে বদলে যাবে। আবার সেই খারাপ সময় কাটিয়ে উঠে যখন তুমি জীবনে একটু একটু করে উন্নতি শুরু করবে, একটু একটু করে উন্নতি করতে শুরু করবে, এগিয়ে যাবে, যখন তুমি একটু একটু করে নিজেকে ইমপ্রুভ করতে শুরু করবে, তখন কিছু মানুষ এসে তোমাকে বলবে যে তুমি বদলে গেছো। কিন্তু তুমি এটা জানো যে কোনো মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। তার পারিপার্শ্বিক পরিবেশ, তার আশেপাশের মানুষগুলো সেই মানুষটাকে বদলে যেতে বাধ্য করে।
তার জীবনের কিছু কঠিন পরিস্থিতি, কিছু সিচুয়েশন, কিছু খারাপ সময় তাকে বদলে যেতে বাধ্য করে, তোমাকেও করবে। তাই তো তোমাকে বলি যে তোমার জীবনে তোমাকে এমন কিছু শেখাবে যেটা স্কুল কলেজে কখনো তোমাকে শেখাতে পারেনি। আর আমাদের জীবন থেকে আমাদের শেখাটা প্রয়োজন। তুমি নিজেই দেখো, যারা স্কুল কলেজ থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যায় তারা যতটা এগিয়ে যেতে পারে, যারা জীবন থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যায় তার থেকে তারা হাজারো গুণ বেশি এগিয়ে যেতে পারে। এই পৃথিবীতে এমন অনেক মানুষ দেখবে যাদের কাছে কোনো ভালো ডিগ্রি নেই, কিন্তু তারা তাদের জীবনে অনেক বেশি উন্নতি করতে সক্ষম হয়েছে, অনেক কিছু অর্জন করতে সক্ষম হয়েছে। আর কিছু মানুষ এদেরকে অশিক্ষিত মনে করে। হ্যাঁ, হতে পারে সেই দিক থেকে তারা অশিক্ষিত, কিন্তু জীবন থেকে নেওয়া শিক্ষা তাকে অনেক শিক্ষিত মানুষের থেকেও এগিয়ে নিয়ে যেতে পারে। এজন্য তোমাকে বলবো যে নিজের খারাপ সময়, নিজের কঠিন সময়, নিজের খারাপ পরিস্থিতিগুলো থেকে কিছু শেখার চেষ্টা করো এবং সেগুলোকে নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করো। তুমি তোমার হয়ে লড়বে না তো কে লড়বে? তুমি কি মনে করো কেউ তোমার লড়াইটা তোমার হয়ে লড়ে দেবে? কেউ তোমার লড়াইটা তোমার হয়ে লড়বে? তোমার কি মনে হয় এমনটা? যদি মনে হয় থাকে তাহলে বলবো তুমি ভ্রান্ত ধারণার মধ্যে ডুবে আছো। নিজের লড়াইটা নিজেকেই লড়তে হয়, নিজের চেষ্টা নিজেকেই করতে হয়। মানুষ প্রশংসা করতে পারে, মানুষ সমালোচনা করতে পারে, মানুষ উৎসাহ জাগাতে পারে, মানুষ নিন্দা করতে পারে, কিছু কথা শোনাতে পারে, তোমাকে অপমান করতে পারে, কিন্তু তোমার লড়াইটা তোমাকে করতে হবে। এটা তোমার কাছে স্পষ্ট হওয়াটা প্রয়োজন। তার কারণ এটা যদি তোমার কাছে স্পষ্ট হয় তাহলে তুমি আর যাই হোক জীবনে হাত গুটিয়ে বসে থাকবে না। আর যাই হোক অন্য কাউকে অভিযুক্ত করে নিজেকে খুব ভালো মনে করবে না। শুরুতেই তোমাকে বলেছিলাম যে যদি অন্যের থেকে অতিরিক্ত আশা রাখো তাহলে অনেক বেশি কষ্ট পাবে। জীবন তোমার তো, লড়াই তো তোমারই হবে। আর জানো তো তোমার অপোনেন্টকে, তোমার প্রতিযোগীকে তুমি অবশ্যই অবশ্যই তুমি নিজে। তোমার লড়াই তোমার নিজের সাথে, তোমার প্রতিযোগিতা তোমার নিজের সাথে। জানো সেই লড়াইটা কোথায়, সেই লড়াইটা কি নিয়ে? প্রতিদিন নিজেকে 1% করে উন্নত করা নিয়ে চিন্তা করো। প্রতিদিন নিজেকে 1% করে উন্নত করে দেখো, বছর ঘুরে সেটা কোথায় গিয়ে পৌঁছাবে তুমি নিজেও সেটা কল্পনা করতে পারবে না। সেটা বছর ঘুরতে না ঘুরতে 365% হয়ে যাবে। তোমার লড়াই তোমার নিজের সাথে। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন নিজেকে একটু একটু করে উন্নত করার চেষ্টা করো। যাদের থেকে তুমি নিজেকে দুর্বল ভাবো, কিছু মানুষ কিছু সময় পরে তারাই নিজেদেরকে দুর্বল ভাবতে শুরু করবে তোমার থেকে। শুধু নিজের জীবন থেকে শেখার চেষ্টা করো, নিজের কঠিন সময়, নিজের পরিস্থিতি থেকে শেখার চেষ্টা করো। জানো কঠিন সময়, কঠিন পরিস্থিতি তোমাকে কি বলে? কঠিন সময়, কঠিন পরিস্থিতি আমাদেরকে বলতে চায় যে তুমি যদি এই সময়টা কাটিয়ে উঠতে পারো, তুমি যদি এই সময়ে ধৈর্য ধরো, তুমি যদি এই সময়ে হতাশ না হয়ে নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখতে পারো, তাহলে এই সময়টা যখন কেটে যাবে তখন তোমার জীবনটা আস্তে আস্তে সহজ হতে শুরু করবে এবং তুমি জীবনে যতটা চাইবে হয়তোবা তার থেকেও অনেক বেশি কিছু পেয়ে যাবে। আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তোবা আরও বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশুটা অনেক বেশি সুন্দর হবে। দুর্ভাগ্যজনক সত্য, বেশিরভাগ মানুষ আগামীকাল সন্ধ্যায় হার মেনে নেয়। অর্থাৎ আমাদের জীবনের এমন একটা পর্যায়ে গিয়ে হার মেনে নেই যেখান থেকে আর একটু এগোলে বা যেখান থেকে আর একটু ধৈর্য ধরলে হয়তোবা আমরা আমাদের জীবনে অনেক কিছু পেয়ে যেতাম। জীবনে অনেক সময় দ্রুত রেজাল্ট পাওয়ার যে মন মানসিকতা, এটা আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়। না চাইলেও পেয়ে যাব বিষয়টা মোটেও এমন না, চাইলেও পেয়ে যাব বিষয়টা মোটেও এমন নয়। জীবনে ভালো কিছু পেতে, বড় কিছু পেতে সময় লাগে। একটু ধৈর্য ধরো, একটু একটু করে নিজের প্রতি বিশ্বাসটা বজায় রাখো। নিজের থেকে বেশি অন্যের ওপর বিশ্বাস করে তো দেখেছো, কষ্ট তো পেয়েছো, নিজের ওপরে একটু বিশ্বাস করে দেখো না, একটু ধৈর্য ধরে দেখো না, ওপরওয়ালার উপরে একটু আস্থা রেখে দেখো না, হতাশ হবে না। এটুকু বলতে পারি, কষ্ট পাবে না। জীবনে খারাপ সময় আসাটাও জরুরি, জীবনে খারাপ সময় আসাটাও অত্যন্ত জরুরি। ভালো কিছু অনুভব করার জন্যে, কিছু মানুষের মুখের সামনে মুখোশগুলো সরানোর জন্যে, নিজের খারাপ, নিজের কঠিন মুহূর্তগুলোকে নিজেকে একটু ভালোবেসে দেখো না। অন্যদেরকে তো ভালোবেসে দেখেছো, কষ্ট তো পেয়েছো। এতটা বুদ্ধিমান হয়েও যে কাউকে ক্ষমা করে দিও, কিন্তু এতটা বোকা হয়েও না কাউকে ক্ষমা করে দিয়ে তাকে দ্বিতীয়বার আঘাত দেওয়ার সুযোগ করে দিও না। আমি তো বলবো, আসুক খারাপ সময়, দেখাক মানুষ তাদের রূপ, দিয়ে দিক তাদের আসল পরিচয়। তুমি ধৈর্য ধরো, তুমি অপেক্ষা করো, তুমি নিজের ওপরে বিশ্বাস রাখো, আশা আস্থা বজায় রাখো, সঠিক সময়ের জন্যে একটু অপেক্ষা করো। যারা সমালোচনা করত তারাও প্রশংসা করবে, যারা অবজ্ঞা করত তারাও হাতে তালি বাজাবে। শুধু সময়ের অপেক্ষা করো, আর সময় পরিবর্তনশীল, সময় যখন তখন পরিবর্তন হতে পারে। কোনো মানুষের জীবন এখন খুব ভালো যাচ্ছে, হঠাৎ করে কিছু একটা ঘটে যেতে পারে যেটা তার জীবনকে সম্পূর্ণ তছনছ করে দিতে পারে। আবার কোনো মানুষের জীবন খুব খারাপ যাচ্ছে, হঠাৎ করে তার জীবনে এমন কিছু ঘটে যেতে পারে, এমন কিছু ঘটতে পারে, এমন কিছু আসতে পারে যে দেখা যাচ্ছে তার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে। সমস্ত কিছু সময়ের খেলা, সময়ের ব্যবধানের খেলা। তোমাকে শুধু সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। তোমাকে শুধু নিজের জীবন থেকে শিখে সেটা নিজের জীবনে প্রয়োগ করতে হবে। আমি তোমাকে বলছি, তোমার স্কুল কলেজের শিক্ষা তোমার জীবনে কতটা কাজে আসবে আমি জানি না, কিন্তু তোমার জীবন থেকে নেওয়া শিক্ষা তোমার জীবন পরিবর্তনের সব থেকে বড় কারণ হতে পারে, কারণ এটি সব থেকে বড় কারণ হওয়ার ক্ষমতা রাখে। আমরা বলি না, সময়ের সাথে ম্যাচুরিটি আসে না। না, সময়ের সাথেই ম্যাচুরিটি আসে না, ম্যাচুরিটি আসে পরিস্থিতির সাথে। কোনো মানুষ কতটা কঠিন সময়ের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, কোনো মানুষ কতটা খারাপ সময়ের মুখোমুখি হয়েছে, কতটা খারাপ পরিস্থিতির মুখোমুখি হয়েছে, এগুলোর উপরে ম্যাচুরিটি ডিপেন্ড করে। এগুলোর উপরেই ম্যাচুরিটি নির্ভর করে তুমি কতটা ম্যাচিউর হবে, সেটা জীবনের কঠিন পরিস্থিতি নির্ধারণ করে। আমি অনেককে 14 বছর বয়সে ম্যাচিউর হতে দেখেছি, আবার 40 বছরের মানুষের মধ্যেও ইম্যাচুরিটি খুঁজে পেয়েছি। সুতরাং বয়সের সাথে ম্যাচুরিটি আসে এমন ধারণা রেখো না। তোমার কঠিন সময়, কঠিন পরিস্থিতি তোমাকে সময়ের আগে ম্যাচিউর করে দিতে পারে। তোমার কঠিন সময়, তোমার কঠিন পরিস্থিতি তোমাকে সময়ের আগেই ম্যাচিউর করে দিতে পারে। তোমার জীবন অগ্রিম পরিবর্তন হয়ে যেতে পারে। কঠিন সময়কে ভয় পেও না, খারাপ সময়কে ভয় পেও না। ভয় পেলে তো হেরে গেলে ভয় পাওয়া যাবে না, মোকাবেলা করতে হবে। মানুষের রিয়াকশনগুলোকে অবজার্ভ করতে হবে, দেন নিজের ওপরে নিজে কাজ করতে হবে। পরিস্থিতির কাছে হার মানার পরিবর্তে নিজেকে বোঝাতে হবে যে আরেকবার চেষ্টা তো করা যেতেই পারে, শেষ চেষ্টা তো করা যেতেই পারে। নিজেকে বোকা বানানো যায় এটা বলে অনেকবার চেষ্টা করে দেখি। আর এই অনেকবার চেষ্টা করার যে মেন্টালিটি, এটা একটা সময় তোমাকে এমন পর্যায়ে নিয়ে যাবে যে তোমার জীবনটা অনেকের কাছে স্বপ্ন হয়ে যাবে। তুমি শুধু বিশ্বাসটা বজায় রাখো, তুমি শুধু নিজের ওপরে বিশ্বাসটা বজায় রাখো, তুমি শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করো আর কঠিন সময়ের জন্য নিজেকে প্রস্তুত রাখো। আর এটা মনে রাখো যে জীবনে খারাপ সময় আসাটাও জরুরি, জীবনে কঠিন পরিস্থিতি আসাটাও জরুরি। প্রিয় বন্ধু, এই কথাগুলো যদি তোমার জীবনের জন্য একটু উপকারে আসে, যদি মনে হয় যে এ কথাগুলো আমার জন্য ছিল, তাহলে অবশ্যই Ansari PG কে সাবস্ক্রাইব করো। আমি আনসারি আছি সবসময় তোমার পাশে, তোমার হৃদয়ের সাথে কথা বলতে। আর ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করো, তুমি তোমার নিজের খারাপ পরিস্থিতিতে তুমি লড়বে।